ভালোবাসার মানুষের জন্য পুরুষ কতদূর যেতে পারে? আজ আয়ুষ যা করল তা দেখে পাষাণ হৃদয়ও গলে যাবে। মেঘা কোনো ভুল করেনি, তবুও মায়ের জেদের কাছে হার মেনে মেঘার হয়ে ক্ষমা চাইল আয়ুষ। দশটার কাঁটায় মেঘা ভেতরে ঢুকতেই আয়ুষ হাত জোর করে ইন্দ্রাণীকে বলল, মা, ওকে ক্ষমা করে দাও। ছেলের এই আর্তনাদ কি পৌঁছাবে অহংকারী মায়ের কানে, নাকি এতেও গলবে না ইন্দ্রাণীর মন? দেখুন আজকের পর্বে। বন্ধুরা, ঘড়িতে দশটা বাজতেই ইন্দ্রাণীর অনুমতি মিলল। মেঘা ধীর পায়ে ভেতরে এলো। তার চোখে মুখে অপমানের ক্লান্তি, কিন্তু মেরুদণ্ড সোজা। এই দৃশ্য দেখে আয়ুষ আর স্থির থাকতে পারল না। সে বুঝতে পারল মায়ের সাথে তর্ক করে বা চেঁচামেচি করে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তাই সে বেছে নিল এক অন্য পথ। সবাইকে অবাক করে দিয়ে আয়ুষ সোজর গিয়ে দাঁড়ালো মায়ের সামনে। সে জানত মেঘা কোনো ভুল করেনি, কিন্তু মায়ের ইগোকে সন্তুষ্ট না করলে মেঘাকে এই বাড়িতে টিকতে দেওয়া হবে না। তাই নিজের আত্মসম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়ে আয়ুষ হাত জোড় করে বলল, মা, আমি জানি তুমি রেগে আছো। মেঘা যদি না বুঝে কোনো ভুল করে থাকে তবে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। প্লিজ মা, তুমি ওকে ক্ষমা করে দাও। এই ব্যাপারটা এখানেই শেষ করো। ভাবুন তো মেঘার মনের অবস্থা। সে দেখছে যে মানুষটা কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করে না, সে আজ শুধু তাকে প্রোটেক্ট করার জন্য মায়ের কাছে মাথা নিচু করছে। আয়ুষের এই স্যাক্রিফাইস দেখে মেঘার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বুঝল আয়ুষ তাকে কতটা ভালোবাসলে অন্যের ভুলের বোঝা নিজের কাঁধে নিতে পারে। অন্যদিকে ইন্দ্রাণী, তিনি ছেলের এই কাণ্ড দেখে কিছুটা থমকে গেলেন। তিনি চেয়েছিলেন মেঘাকে জব্দ করতে, কিন্তু দেখলেন তার ছেলে নিজেই ঢাল হয়ে দাঁড়িয়েছে। ছেলের এই কাতর অনুরোধ কি তিনি ফেলতে পারবেন, নাকি নিজের জেদ বজায় রাখতে গিয়ে ছেলের এই অনুরোধকেও পায়ে ঠেলবেন? আপনাদের কি মনে হয়, ইন্দ্রাণী কি আয়ুষ মেঘার মিল করানোর জন্য এই নাটক করছেন? বন্ধুরা, সম্পর্ক বাঁচাতে আয়ুষের এই নমনীয়তা তাকে জিতিয়ে দিল নাকি হারিয়ে দিল? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা সিরিয়ালের এমন সব ইমোশনাল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।